ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস, পৃষ্ঠা এক থেকে বাহান্ন। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। প্রশ্ন এক, পরম শূন্য তাপমাত্রা কাকে বলে? উত্তর, পরম শূন্য তাপমাত্রা হল তাপমাত্রার সেই সীমা যেখানে তাপীয় গতিবিজ্ঞান অনুযায়ী কোনো পদার্থের কণাগুলো সম্পূর্ণ স্থির হয়ে যায়, অর্থাৎ তাপশক্তি শূন্য হয়ে যায়। এটি minus two seventy three point one five degree Celsius বা শূন্য কেলভিন। প্রশ্ন দুই, তাপ সঞ্চালন কি? উত্তর, তাপ সঞ্চালন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তাপ এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি হচ্ছে পরিচলন, পরিবহন এবং বিকিরণ। প্রশ্ন তিন, তাপ পরিবহন কাকে বলে? উত্তর, তাপ পরিবহন হলো তাপের এমন স্থানান্তর প্রক্রিয়া যা তরল ও গ্যাসে ঘটে। এই প্রক্রিয়ায় তাপ সরাসরি কণার গতির মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হয়। উদাহরণ, জল ফুটানো। প্রশ্ন চার, তাপমাত্রা পরিমাপের যন্ত্রের নাম কি? উত্তর, তাপমাত্রা পরিমাপের যন্ত্রকে থার্মোমিটার বলে। প্রশ্ন পাঁচ, তাপমাত্রা কাকে বলে? উত্তর, তাপমাত্রা হল কোনো বস্তুর তাপীয় অবস্থার পরিমাপক। এটি নির্দেশ করে কতটুকু তাপশক্তি কোনো বস্তু ধারণ করেছে। প্রশ্ন ছয়, ঊর্ধ্ব স্থিরাঙ্ক কাকে বলে? উত্তর, থার্মোমিটারে স্কেলে উচ্চ উচ্চতম নির্দিষ্ট তাপমাত্রায় তাপমাত্রাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলা হয়। এটি সেই তাপমাত্রা যেখানে থার্মোমিটারের পারদ বা অ্যালকোহল সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায়। প্রশ্ন সাত, উষ্ণতা কি? উত্তর, উষ্ণতা হল বস্তুর তাপমাত্রা অনুভব করার অনুভূতি। এটি তাপমাত্রার তুলনামূলক মাপ হিসেবে কাজ করে। প্রশ্ন আট, নিম্ন স্থিরাঙ্ক কি? উত্তর, থার্মোমিটারের স্কেলে সর্বনিম্ন নির্দিষ্ট তাপমাত্রাকে নিম্ন স্থিরাঙ্ক বলা হয়। এটি সে তাপমাত্রা যেখানে থার্মোমিটারের পারদ বা অ্যালকোহল সর্বনিম্ন উচ্চতায় থাকে। প্রশ্ন নয়, সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ককারী সমীকরণ কি? উত্তর, সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক হল F equals to C into nine by five plus thirty two. প্রশ্ন দশ, পারদ থার্মোমিটার কি? উত্তর, পারদ থার্মোমিটার হল একটি তাপমাত্রা পরিমাপক যন্ত্র যা পারদ ব্যবহার করে তাপমাত্রা মাপা হয়। পারদ পারদ তাপমাত্রার পরিবর্তনে বাল্বের মধ্যে প্রসারিত বা সংকুচিত হয় এবং এটি স্কেলের তাপমাত্রা নির্দেশ করে।
প্রশ্ন এগারো, বিকিরক কাকে বলে? বিকিরক হলো এমন বস্তু যা তাপ বিকিরণ করতে সক্ষম। এটি তাপশক্তি বিকিরণের মাধ্যমে তাপ স্থানান্তর করে। প্রশ্ন বারো, তাপ সঞ্চালন কাকে বলে? উত্তর, তাপ সঞ্চালন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে তাপ শক্তি একটি বস্তুর উষ্ণ অংশ থেকে শীতল অংশে স্থানান্তরিত হয়। এটি সাধারণত কঠিন বস্তুর মধ্যে ঘটে। প্রশ্ন তেরো, ফারেনহাইট স্কেলের ঊর্ধ্ব ও নিম্ন স্থিরাঙ্কের মধ্যবর্তী ব্যবধান কত? উত্তর, ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হল শূন্য ডিগ্রি ফারেনহাইট এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক হল দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। এর মধ্যে ব্যবধান হল দুইশো বারো মাইনাস শূন্য ইকুয়ালস টু দুইশো বারো ডিগ্রি ফারেনহাইট। প্রশ্ন চোদ্দ, তাপ সঞ্চালক কি? তাপ সঞ্চালন কি? উত্তর, তাপ সঞ্চালন হল এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তাপ শক্তি একটি বস্তুর উষ্ণ অংশ থেকে শীতল অংশে স্থানান্তরিত হয়। এটি সাধারণত কঠিন পদার্থে ঘটে। প্রশ্ন পনেরো, তাপ পরিচলন কাকে বলে? উত্তর, তাপ পরিচলন হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তাপ তরল বা গ্যাসের মাধ্যমে স্থানান্তরিত হয়। তাপ স্থানান্তরিত হওয়ার সময় পদার্থের কণাগুলি স্থান পরিবর্তন করে। প্রশ্ন ষোলো, তাপ বিকিরণ কাকে বলে? উত্তর, তাপ বিকিরণ হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে তাপ শক্তি তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে সরাসরি স্থানান্তরিত হয়। এটি মাধ্যম ছাড়াই ঘটতে পারে। প্রশ্ন সতেরো, আপেক্ষিক তাপ কাকে বলে? উত্তর, আপেক্ষিক তাপ হলো এমন একটি মাপক যা বলে দেয় কিভাবে কোনো পদার্থ তাপ শোষণ বা মুক্ত করে। এটি একটি বিশেষ নির্দিষ্ট তাপমাত্রা পরিবর্তনের পরিমাপক। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে কিংবা যদি কোনো ইনফরমেশন চাও তাহলে আমার Facebook Page এবং Facebook Group Sara Learning Home যোগাযোগ করতে পারো। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।